Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি দেশে বিদেশে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সামনে আজকে এই গরমের মানে একদম মুখরোচক টেস্টি হেলদি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো চলো তোমরা দেখতে থাকো আর ছোট্ট একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আছো তাদের বলছি, তারা দেখছো বেরোচ্ছ, তারা আমার চ্যানেলটাকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখো, যাতে প্রতিদিনের রেসিপিটা প্রতিদিন তোমরা পেয়ে যেতে পারো। আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে অল করে দাও। চলো বন্ধুরা, আর কথা বাড়াবো না, তোমাদের মূল্যবান সময় নষ্ট করব না। এবার মাছটা আমি কিভাবে কি করলাম আর কিভাবে এত সুন্দর রেসিপিটা আমি রেডি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। চলো দেখে নেওয়া যাক। আর একটা লাইক দিতে একদম ভুলো না।
এই দেখো বন্ধুরা, এটা কি শাক আশা করছি তোমরা সবাই চিনতে পারছো। এটাকে আমরা বলি খেসারি শাক, আর অনেকে আবার বলে খেসারি কলই শাক, ঠিক আছে? তো আমরা খেসারি শাকই বলে থাকি, বা এটা বলেই আমরা ছোটোবেলা থেকে অভ্যস্ত। এবার দেখো এখানে আমি শাকগুলো কুচিয়ে নিচ্ছি, দেখেছো? এবার এর থেকে যদি আরও মিহি পারো আরও মিহি করে কুচোবে। তো এই শাকের একটা রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলো, কি অসাধারণ টেস্ট লাগে এটা খেতে, সেই জন্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। কারণ আগের দিন আমি করে খেয়েছিলাম, তো ভীষণ ভালো লেগেছিলো। তো শাকটা এখন আমি কুচিয়ে নেব এরকম আস্তে আস্তে করে মুঠো ধরে ধরে। তো এটা এমনি আমি একটা হাতে বাঁধলেও এখানে মোটা, তাই কুচিয়ে নিলাম। তো চলো আমি কুচিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। এই দেখো আমি শাক কুচিয়ে নিয়েছি, এই দেখো লঙ্কা চিড়ে নিয়েছি, আর সামান্য একটু আদা বেটে নিয়েছি। তো চলো এবার রান্নাটা করে নিই।
দেখো তেলের উপরে আমি তেজপাতা দিয়ে দিয়েছি একটা, এবার কালো জিরে দিয়ে দিলাম। এবার এখানে যে আমি কুচিয়ে রেখেছিলাম লঙ্কার এই যে আদা একটু দিয়ে দিলাম, দিয়ে এটা আমি ভালো করে নেড়ে নেব। এই শাকটা এইভাবে রান্না করে তোমরা দেখবে অসাধারণ হয় খেতে। দেখো লঙ্কাটার এটা খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম, মানে ভেজে নিলাম। এবার দেখো শাকটা আমি দিয়ে দেবো। তো আমার এই রান্নার ধরনটা কার তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই শাকটা আমার মতো করে কে রান্না করো সেটাও জানিও। তো দেখো বন্ধুরা, শাকটা কিন্তু মানে সচরাচর সবসময় পাওয়া যায় না, এই শীতকালেই পাওয়া যায়। এটা কিন্তু বছরের মানে এই জিনিস, তো এটা কিন্তু খেতেও বেশ টেস্ট লাগে। তো শাকটা আমি হালকা একটু ভাজা ভাজা করে নেব।
একটা রান্না কিন্তু খুব রিস্কি, খুব মেপে মানে একে ইয়ে করতে হবে, রান্না করতে হবে খুব মানে মাপা টাইমে, না হলে পরে শাকটার কালারটাও নষ্ট হয়ে যাবে, আবার শাকটা খেতেও টেস্ট থাকবে না। এই মুহূর্তে আমি দিয়ে দিলাম নুন। শাকটা আমার এরকম হয়ে গেছে, ভালো করে আমি নুন টুন দিয়ে নেড়ে নিয়েছি। এবার আমি এখানে একটু আতপ চালের গুঁড়ো আমি গুলিয়ে নিয়েছি, এবার এটা দিয়ে দিলাম। এই খেসারি শাকের এই ঘন্টটা কিন্তু খেতে মানে ভীষণ ভীষণই টেস্টি হয়। তবে আমি যেভাবে রান্না করলাম দেখো সবুজ কালারটা একদমই নষ্ট হয়নি। তোমাদের কার কার ভালো লাগে আমার রান্নাগুলো অবশ্যই আমার কমেন্টে জানিও। অতি সাধারণ, অতি সিম্পলভাবে হেলদি অ্যান্ড টেস্টি খাবার, যা খেলে শারীরিক কোনো প্রবলেম হয় না। রিচ খাও প্রতিদিন, রিচ খেয়ে এই একটা গ্যাসের ট্যাবলেট খাও, এই একটা হেনা করো তেনা করো, কত কিছু। দেখো আমার শাকটা পুরো পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তা তোমরা যদি মানে এটা অপশনাল, তোমরা যদি কেউ ধনে পাতা খেতে ভালোবাসো এর মধ্যে অবশ্যই ধনে পাতা দিতে পারো। আর আমি কিন্তু একদম চিনি ব্যবহার করি না, যারা চিনি খেয়ে অভ্যস্ত তারা এই সময় একটু চিনি ছিটিয়ে দিতে পারো। ওটা কিন্তু আমি স্কিপ করেছি, কারণ ওটা আমি দিই না, ওটা আমি কোনো রান্নায় দিই না সচরাচর, তোমরা দেখেই থাকো। যারা আমার প্রতিদিন আমার রান্নাগুলো দেখো তারা ভালো করে জানো যে আমি চিনিটা ব্যবহার করি না। তো দেখো কতটা সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব, চলো নামিয়ে নিই। দেখো বন্ধুরা, আমি মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি নুন হলুদ মেখে নিলাম। আর এইদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে বেশ ভালো করে। এবার আমি মাছটা আস্তে আস্তে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এই গরমে মানে এত সুন্দর একটা রেসিপি আমি করব যে শুধু এটা গরমের জন্যই, গরমে ভীষণ ভীষণ টেস্ট হয় এই রেসিপিটা, আবার এইদিকে মানে শরীরের পক্ষে উপকার হয়। তো চলো বন্ধুরা, আমি কি এমন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দেখতে থাকো শেষ পর্যন্ত, কেউ কিন্তু যেও না, সঙ্গে থাকো। আর আমার সঙ্গে যারা আছো বা থাকছো সবসময় তাদের অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। আমার দেশে বিদেশে সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ ও অনেক ভালোবাসা। তো সবাই থাকো আমার সঙ্গে, তোমাদের সাপোর্ট এভাবে যদি আমি পেতে থাকি তাহলে অবশ্যই আমি এগোতে পারবো। তো চলো মাছটা আমি ভেজে নিই, তারপরে তোমাদের সঙ্গে আরও কথা বলছি। তো আমি একে একে ভেজে দেখো তুলে নিয়েছি।
আর এই দেখো কড়াতে তেল রয়েছে, এবার আমি তেজপাতা দিলাম, গোটা জিরে দিলাম। এবার আমি আলু কেটে দিলাম। কাটা আলুগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার এটা আমি একটু ভেজে নেব ভালো করে। সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ মিস করো না। আর তোমাদের সবার কমেন্টগুলো আমি দেখছি, ভীষণ ভালো লাগছে বা আমার আগ্রহ উৎসাহ আরও বাড়িয়ে তুলছে তোমাদের সামনে আসার, নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। তো অনেকেই তোমরা বলো যে আলু দিয়ে আবার আলু উচ্ছে দিয়ে মাছের ঝোল, এটা আবার খাওয়া যায় নাকি? তো অনেকেই অবাক হয়ে যাও, কিন্তু এই যে গরম এসেছে, এই গরমে যদি এটা না খাও তাহলে বুঝতে পারবে না যে কতটা টেস্ট আর কতটা গুণগান, মানে কতটা উপকারিতা। ভীষণ ভীষণ উপকার হয় শরীরের পক্ষে এবং মুখেও ভালো লাগে। ঠিক আছে, গরমের দিনে দেখবে মাছের ঝোল টোল অত বেশি ভালো লাগে না, কিন্তু এইভাবে যদি মাছের ঝোল করো তাহলে তুমি এক থালা ভাত একদম চোখ বন্ধ করে খেয়ে নেবে। যে কখনো মানে ভাত খেতে পারছে না অনেক দিন ধরে, তাকে এই রান্নাটা করে দেবে, দেখবে খুব সুন্দরভাবে ভাত একদম কিছু মুখে কথা না বলে খেয়ে উঠে যাবে, এতটাই টেস্টি হয়। তো চলো দেখতে থাকো, আলুগুলো আমি ভেজে নিই ভালো করে। বন্ধুরা, অনেকেই অনেক রান্না আমরা করতে পারি না বা করে খেতে পারি না, ঠিক আছে। আবার অনেকেরই আমরা যেসব অনেক হাইফাই হাইফাই রান্না দেখায়, এই এটা লাগবে ওটা লাগবে, প্রচুর মশলাপাতি, এত কিছু অনেক অনেক মশলা আছে, যেসব মশলা আছে যেসব জিনিস আছে তারা সেসবের হয়তো আমরা নামও জানি না, অনেকে আছে নামও জানি না। আবার আমাদের যে ওগুলো আমরা কিনে নিয়ে আসবো সেরকম সামর্থ্যও আমাদের থাকে না। তো তখন আমরা কি করব, আমাদের ঘরে যা থাকে সেটা দিয়ে আমরা একটু টেস্টফুল রান্না খেতে চাই। তো সেটাই আমি তোমাদের সামনে তোরে মানে তুলে ধরি, যাদের মানে মানে আমার মতো যাদের তোমাদের সবার আর্থিক পরিস্থিতি ভালো নেই, ঠিক আছে, তো তারা অতি সিম্পলভাবে এইভাবে রান্না করে খেয়ে দেখো, তোমরা অবশ্যই টেস্টে খেতে পারবে এবং স্বাদে খেতে পারবে। এবার দেখো এখানে আমি উচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তবে অবশ্যই আমি বীজগুলো ফেলে দিয়েছি। এবার আমি এটাকেও ভেজে নেবো এর সঙ্গে। তোমরা চাইলে আলাদা ভাজতে পারো, কিন্তু না, আমি এটাকে একসঙ্গেই ভেজে নিলাম। আমি একসঙ্গেই ভাজবো, কিন্তু আমি একসঙ্গে ভেজেও যে মাছের ঝোলটা টেস্টি হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো। আমি আলুটা উচ্ছেটা ভালো ভাজা হয়ে গেছে, এবার আমি হলুদ দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, এবার হলুদ দিলাম। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
নুন দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এখানে আদা আর কাঁচা লঙ্কা চিড়ে রাখা। এই দেখো আদা আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি আর একটু ভালো করে আদাটাকে কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। চলো কষিয়ে নিই। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি আবার একদম। আর আলু আর উচ্ছেটাও আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। দেখো আলুটা এত সুন্দর ভাজা হয়েছে যেন আমার আর সেদ্ধ হতে সময় লাগবে না আলুটা। তো দেখো এবার আমি এখানে গরম জল ব্যবহার করব। এই গরম জলটা তরকারিতে ঢাললে আমার খুব সুন্দর মানে খুব মজা লাগে। আমি আর একটু ঝোল দেবো, যে যেমন ঝোল খাবে সে তেমন পরিমাণে এই জলটা ব্যবহার করবে। তো এবার তরকারিটা আমি ফুটিয়ে নেব। দেখো তরকারিটা সুন্দর আমার জাল উঠে গেছে বা ফুটছে। এই মুহূর্তে আমি এখানে মাছগুলো দিয়ে দেবো। এবার আমি এটা দিয়ে একটু চাপা দিয়ে রাখবো। তরকারিটা কেমন হচ্ছে, কালারটা দেখেছো বন্ধুরা? আলু দিয়ে উচ্ছে দিয়ে এইভাবে ঝোল রাঁধলে মানে এই ঝোল ছাড়া অন্য কিছু খাবেই না মানুষ। বন্ধুরা তরকারিটা আমার পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার আমি একটু জিরে ধনে গুঁড়ো পাউডার দিয়ে দিলাম, দিয়ে আমি এবারে মিশিয়ে নিলাম। আমার পারফেক্ট আলু উচ্ছে মাছের ঝোল রেসিপিটা একদম রেডি হয়ে গেল। তো চলো বন্ধুরা, এবার গরম গরম ভাতের সঙ্গে এই গরমের দুপুরে জাস্ট কোনো কথা হবে না। চলো খেয়ে নেওয়া যাক। এবার নামিয়ে নিয়ে খেয়ে নেব, তোমরাও সঙ্গে থাকো।
একটা ফোন দেবো না,
দেখো বন্ধুরা ঝোলটা কিন্তু অসাধারণ টেস্ট।
একটা ফোন দেবো না, একটা ফোন দেবো
হুম, বাবু এই দেখো, বাবু কিন্তু ফোন দেবে না, এই দেখো এই দেখো বাবু, এই দেখো ফোন দেবেই না বাবু, এখন দেখবে।
ফোন দেবো না।
তো দেখো হুম
আমি খালিয়ে দেখ দেখি সব
অসাধারণ টেস্ট। আর গরমে এরকম ঝোল পেলে কোনো কথা হবে না একদম।
মানে ছয় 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 ফোন দেবো না, ফোন দেবো না, ফোন দেবো না, ছয় ছয় হাতগুলো ছয় এগুলো আচ্ছা আচ্ছা না।
অনেকেই বলো যে মাছ দিয়ে কি উচ্ছে দিয়ে ঝোল খাওয়া যায়, এ আবার কেমন লাগে। তো আমি যেভাবে রান্না করলাম এভাবে তোমরা একটু রান্না করে দেখো যে তোমাদের কাছে কেমন লাগে, আর কেমন লাগলো না লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আশা করি যারা খাও না তারাও চেটেপুটে খাবে।
তো যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিই। দেখো, চলো আবার অন্য কোনো ব্লগে তোমার সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।